হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। মিনারা সিদ্দিকী ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে আমি একটা মুরগি নিয়ে নিছি, এটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিছি। এখন সব রকমের মশলা দিয়ে দিলাম, সাথে আদা রসুন দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে হাতে মাখিয়ে তারপরে রান্না করব। চুলায় আমি পেঁয়াজ মশলা এগুলো দিয়ে দিছি। এখন আমি ভালোভাবে হাতে মাখিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। এখন এই তো আমার কড়াইয়ের পেঁয়াজ ভাজা হয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিব। আর বাটিটা ধুয়ে তারপরে একটু পানি দিয়ে দিব, যেহেতু এটা শক্ত মুরগি, এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে। এটা পাকিস্তানি কক মুরগি। আর এখন আমি বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম। গরুর মাংসের মতো সময় লাগে এটা সিদ্ধ হইতে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই তো মুরগির বাকি অংশ ছিল পা, মাথা, পাখনা, এগুলো চামড়া, এগুলো দিয়ে আমি কচু দিয়ে রান্না করব। আর এখানে এখন আমি ডাল বসাইছি, ডাল হয়ে গেছে। এখন এই ডালটা আমি ভালোভাবে সেকে নিব। জুনাইদের বাবা যেহেতু না সেকলে ডাল খেতে চায় না, আর সব ডাল না কিন্তু মসুরি ডাল, শুধু মসুর ডাল না সেকলে সে খেতে চায় না। আর মুগ ডাল এমনি আমাদের গ্রামের প্লেন ডাল এগুলো রান্না করলে তো এগুলো বেটে রান্না করি তখন সে খেতে পারে। আর এই তো এখন সেকে আমি সাবাটা ফেলে দিতেছি, এই সাবাটা থাকলে সে ডাল খায় না। এখন আমি চুলার ভিতরে পেঁয়াজ রসুন বসাই দিছি, ডাল বাগার দিয়ে নিব। আমি ডাল বাগার দিলে সব সময় একসাথে পেঁয়াজ রসুন এগুলো ভালোভাবে ভেজে তারপরে বাগার দিই। আমার মুরগির মাংসটা বলক আসছে, এখন এটা আমি লাড়া দিয়ে দিব। আর আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন এখানে ডাল দিয়ে দিব। এভাবে ভাজা বাগার দিলে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আসে। অনেকে শুরুতেই বাগার দিয়ে মাখিয়ে বসায়, সেটাও মজা হয়, কিন্তু এটাও ভালো লাগে। আমি ডালের ভিতরে জলপাই দিয়ে দিলাম। আর প্রতিদিন তো অল্প অল্প করে ডাল রান্না করা লাগে, আমার ছেলে যেহেতু ডাল ছাড়া ভাত খেতে পারে না। আর এখন ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নিছি। আমার মাংসের তরকারিটাও অর্ধেক হয়ে আসছে। পাশের চুলায় আমি কচু দিয়ে মুরগির মাংস গিলা কলিজা হাত পা মাথা এগুলো রান্না করব, তাই বসাই দিছি। এদিকে আমার মহারানী খুব সুন্দর করে আমার রুমটা গুছিয়ে নিছে। আমার রুমটা তো প্রতিদিনই বলি আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখে। হয়তো আমার মহারানী আর মা আছে বলেই এত সুন্দর থাকে আমার ঘরটা। আমার ছেলে তো এলোমেলো করেই থাকে সারাদিন, এই বিছানা থেকে ওই বিছানা, সোফা সব কিছু ও নষ্ট করে ফেলে। আর এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু গরম পানি রাখছিলাম, সেটা দিয়ে দিব।
গরম পানি দেওয়ার পর একটু লাড়া দিয়ে আমি এখানে রেখে দিছি। আর আমার ছেলে নামাজ পড়ে চলে আসছে। বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, আমাদের এখান থেকে তো বৃষ্টিটা বেশি একটা দেখা যায় না। আর বলে রাখি, এটা কিন্তু আমার গত শুক্রবারের ভিডিও, তখন আমাদের এখানে বৃষ্টি হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি হয় নাই। তা আর আমার ছেলে দেখেন বাহিরে চলে গেছে। এমনিতে আমার শরীরটা অনেক খারাপ ছিল, আমি একদিন দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও ছাড়ছি। আর আমি ইদানিং অনেক অসুস্থ, আমার হাতে প্রচুর ব্যথা, আমি কোনো কাজ করতে পারি না, তাই কোনো ভিডিও বানাই না। মা এই রান্না বান্না সব কিছু করে। আর এখানে আমার মাংসটা ভুনা হয়ে গেছে জিরা গুঁড়ো দিয়ে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। অসুস্থতা কত খারাপ সেটা যে অসুস্থ না হয় সে জানে না, আর সুস্থতা আল্লাহ পাকের দেওয়া সবচাইতে বড় নেয়ামত। সবাই আলহামদুলিল্লাহ বলি, সুস্থ থাকলে আমরা বুঝি না অসুস্থতা কি আর সুস্থতা কি, এখন বুঝি যে সুস্থ সময় তো ভালো ছিলাম। আর আমার ছেলেকে খাবার দিয়ে দিলাম। এখানে আমার মুরগির মাংসটা কচু দিয়ে রান্না হয়ে গেছে, খুব সুন্দর কালার আসছে, একটু ঝাল ঝাল হয়েছে। তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। জুনাইদের বাবা তো কচুর তরকারিটা অনেক বেশি পছন্দ করছে। রাশেদ ভাই শুয়ে আছে, তাকে ভাত সাধলাম, সে খাইলো না। আমার ছেলেও শুয়ে আছে। আর বাড়িতে হলুদ পরি আসছে, দেখেন মাশাল্লাহ বলবেন সবাই, কত সুন্দর লাগতেছে আমার বাচ্চাটাকে। ওরা একটু দুপুরের পর আসছে, সাদি ইব্রাহিম আমাদের সাথে দেখা করতে, আর তার আপাটা পাশ করছে সেই কথা শুনেই কিন্তু তারা আসছে। আর এই জুতাগুলোর কাহিনী শুনে অবাক হয়ে যাবেন। এই একরকম জুতা, এই এক জোড়া জুতাই চার ভাই বোন পরছে, আবু সাইদ, সাদি, ইব্রাহিম এখন কিউটি বেবির জন্য পাঠাই দিছে। সেটা দেখে অনেক হাসাহাসি করলাম। এক জোড়া জুতা দিয়ে তারা চার ভাই বোন কাটিয়ে দিল। রিকন ভাই আসছিল, তাকে খাবার দিয়ে দিলাম। আর রিকন ভাই আমার মহারানীর জন্য মিষ্টি নিয়ে আসছে। যেহেতু এটা আজ থেকে আট দশ দিন আগের ভিডিও, গত শুক্রবারের ভিডিও। আর এই তো মিষ্টি নিয়ে আসছে, এখন আমি সবাইকে একটু মিষ্টি মুখ করিয়ে দিই, আমার বাচ্চাদেরকে খাইয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। এদিকে সবাই মিষ্টি খাচ্ছে, আর বিকেলবেলা আমরা একটু চা আর টোস্ট বিস্কুট খাবো। এই টোস্ট বিস্কিটটা আমার মহারানী অনেক পছন্দ করে, দুধ চার সাথে ভিজিয়ে খেতে ভালোই লাগে। আমরা সবাই মিলে এখন চা খাইলাম। আর মা এদিকে বাচ্চাদের জন্য নুডলস রান্না করতেছে। মায়ের হাতে নুডলস রান্নাটা আমার ছেলে অনেক পছন্দ করে, আর উনি মাঝে মধ্যে আমার ছেলেকে এটা রান্না করে দেয়। নাতি যখন যেটা বায়না করে সেটাই সে করে দেয়। আর এখন এই তো সবাইকে নুডলস দিয়ে দিলাম। সাদিবুরির শরীরে জামা ছিল না, তাই ভিডিও করতে পারি নাই। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।